জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমানে আমার থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় একশো কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন দুই হাজার সালে গাজীপুর রেসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এক বিআইআর হাতে আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এক হাতে আটক হলে বাংলাদেশের কনসুল এম্বাসিদিক শুরু করে বাংলাদেশের গোয়েন্দা কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকায় জানবে আর আমার আমার বিষয় এটা একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ কি বলতে পারছে কেউ বলতে পারে না ধারণা কিন্তু না আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই হাজার সালে আঠারো সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পতি এফ বি আটক এফ বি এর আটক এফ বি জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তত্ত্ব জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে ১০ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এভাবে মন গড়ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে বড় ভাবে বলে বেঞ্জুরি সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম এ কথাটা একটু কাজে শোনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে উনি বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে

ওকে আউমিলি ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবেন না আমি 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 বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা আমি যোগ্যতার ভিত্তিতে বিএসএস পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই jabatanpole যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোন বিষয়ে আমি আমার আইনকে পালনন দিয়েছি আমার সিআরপিসি প্রবেগে পালনন দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটা করতে গিয়ে আমি সবার সকলের মন জয় করতে পারি না হইতে পার সে কারণে কেউ কেউ আমার প্রতিমন্ধ কোনো থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে তাহলে ঢাকা প্রশ্ন আমরা মানে আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষী দিবেন বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক ক্ষমতাধর মনে করেন বাংলাদেশে অনেক এসপি আছেন আপনার হয়তো তিনশো জন ছিলেন তিনশো জনের মধ্যে জন তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছেন আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই আপনার কাছে কি মনে হয় মানে আমি কিছু মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে মনে না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মুহিদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মুহিদ্দিন হয় না আমি হারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল ভর্তি পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আশা করে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিরাই করতে পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউড় থেকে এসেছি যেহেতু হাউড় থেকে এসেছি আমি হাউড়ের জীবনযাত্রা সময় অবগত আছে আমি প্রত্যেকটা গরিব থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কারভাবে কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে 30 বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই আমি মনে করি অনেকে পুলিশের দ্বারাই কাজ করে আমি শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন

প্রিয় বন্ধুকে আরেকটি শেষ প্রশ্ন করতে চাই আপনি কি বর্তমান না এটা উত্তরটা কি আমি দিব জি জি ছোট করে যদি আপনি ভালো কথা বলেছেন আমি আপনি একটা ভালো কথা বলেছেন মহামান্য যে বর্তমান রাষ্ট্রপতি ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম উনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চিনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসাবে যেহেতু যদি একটা রাষ্ট্রপতির বাড়ি দুধ রাজশাহী হতো একটা রাষ্ট্রপতির বাড়ি দুধ সিলেট হতো সেটা আমার তো অয়েল কানেকশন হতো না যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম সে এখন উনি একজন বাংলাদেশের মহামান রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতি তো পরে রয়েছেন কিন্তু উনি

এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমে যেটিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে প্রশ্নটি তুলেছেন আমি একটু পরিচয় করে বললাম আপনি যদি একটু বলেন কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন সে একটা বলতেছেন ধারণাগত কথা বলেছেন আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা একটা পরিপূর্ণ একটা তত্ত্ব নিয়ে বললেই ভালো হতো আরেকটা কথা আপনি পরিষ্কার বলি আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি লাগগা এসপি তখন বেন ইন্সপেক্টর তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর কোনো দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না এটা সম্পূর্ণ একটা মানে একটা দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না কিছু না থাকে সেটা উপযুক্ত গল্প না উপযুক্ত গল্প না তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির এডিশনাল কমিশনার ডিবি হয়েছি যাহলে উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না আসলে বলতে পারি কি হতে পারে এমন কি হতে ব্রাদার যে আপনি আসলে ইনস্পেক্টর জেনারেল অফ পুলিশের CEO আর আরো অনেক বড় লোকের না না এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না ইউজ করি না বলেই আমি এখন বাংলাদেশে যা আমি কাজ করি আমার কাছে একদম ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে আমি সকলের সাথে কথা বলি এবং আপনি যেখানে যাবেন ঢাকা শহরে আমি আমাদের যদি সরস্বত্র মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন যেখানে বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিভিকে দেন هارুনকে দেন অর্থাৎ আমরা একটা আস্তার জায়গায় পূর্ণত হয়েছে دینی আমরা সেই কারণে আমরা কাজগুলি করি আরেকটি কথা আপনি বলেছেন যে এই যে ঘটনাটা আরাব খানের ঘটনাটি এসেছে এটাকে আরাব খান যে হত্যা মামলার আসামি না এটা কি সঠিক না আরাব খানকে দেশ থেকে পালে ইন্ডিয়ান পাসপোর্ট ধারণ এটাকে সত্য না আরাফ খান যে স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য যে সে ডাক দোল পিঠা খেল এটাকে সত্য না তাহলে এটা যদি আমি শেষ করি এটা যদি সত্য হয়ে থাকে তাহলে এটা আজকে যে কথাটা এসেছে আরাফ খান নিজেই তো বলছে যে আমার অফিসে একটা পুলিশ অফিসার মৃত্যু হয়েছে না সেটি সেটি ঠিক করছে না না সেটি ঠিক আছে কিন্তু আমি আমরা হচ্ছে ওই জায়গাটা যেতে চাইছিলাম যেটা আসলে কামাল ভাইয়ের কথা থেকে আপনি যদি ছোট করে বলতেন আমরা আবার কামাল ভাইয়ের কাছে যাব যে এইটার মধ্যে যে পুলিশ অফিসারের কথা আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র দিয়ে পত্রিকা বলছে সেই সম্পর্কে আপনার মতামত কি বেনজির সাহেব না আমি আমি বেনজির সাহেবের সাথে আমার সম্পর্ক চমৎকার কোন দিমত নেই এক আর আইন শৃঙ্খলা বাহিনী একজন কর্মকর্তা তাকে ওই যে আরব খানকে টাকা দিয়েছে মদত দিয়েছে এই ধরনের কোন সুস্পষ্ট আমরা কোনো মানে আনুষ্ঠানিক ভাবে কোনো নাম আমরা এখনো পাই নাই আমাদের কাছে এখনো যদি কোনো মিডিয়া কিন্তু আমাদেরকে কথা বলে নাই যেহেতু মিডিয়াতে আসছে আমরাও কিন্তু খোঁজখবর নিচ্ছি যে উনি কে আসলে এ ধরনের কোনো সুস্পষ্ট মানে তত্ত্ব আমাদের কাছে নেই আসলে অনেক সময় শোন একটু আমি আমি একটু কথা বলি আজকেও আমি দেখেছি আজকেও আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলা আছে যে হারুন সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে আসলে দেখেন আজকে আহ স্বর্ণের ব্যবসা হলো দুবাই সেখানে আমাদের আমরা আমাদের কাজটি হচ্ছে

এটাকে একটা মানে নিউজ করার জন্য বলার জন্য বলে না হলে বলুক তারা যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে আমাদের ইনস্পেক্টর জেনারেল পুলিশ কিন্তু কিন্তু বলতে পারে কিন্তু তারা গোপনে বলুক কারণ যারা আমাদের তথ্যটা দিয়ে আমরা কিন্তু তাদের নামটা প্রকাশ করি না কিন্তু কিন্তু ব্রাদার করব কিন্তু ব্রাদার এই আরব খানের ব্যাপারটা তো পুলিশের পক্ষ থেকে সাংবাদিকদের বলা হয়েছে রাইট কোনটা আমি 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 বলি আমরা আনুষ্ঠানিক ভাবে মিডিয়াতে বলার আগেই কিছু কিছু মিডিয়াতে কিন্তু আমরা পেয়েছি অনানুষ্ঠানিক ভাবে আপনারা মিডিয়াতেই বলেছেন আগে অনানুষ্ঠানিকভাবে বলেছেন না এটাই তো বললাম আমরা আনুষ্ঠানিক ভাবে বলার আগে আমরা কিছু কিছু মিডিয়াতে বলা আহ বলা শুরু হয়েছে সেটা আমরা দেখেছি আমরা যখন আরো তথ্য নিলাম তথ্য নিয়ে যখন আমরা মিল পেলাম তখন আমরা আনুষ্ঠানিকভাবে বললাম হ্যাঁ এই আরব খানি হচ্ছে রবিউল ইসলাম রূপে আপনার হৃদয়